শুরু করছি, আমার প্রায় 1 বছর প্লাস, 8টা 9টা গরু আছে। না, আমার মনে হয় তো এই কোর্স ছাড়া কেউ মানে গরুর ভিতরে যাওয়াই উচিত না। মানে আমার এত ভালো লাগতাছে, আমার মনে হয় যে আমি একটা ভালো একটা জায়গায় আসছি। আপনি একটা কথা বলছিলেন না যে 4000 টাকা, আমার মনে হয় 4, 5, 50,000 টাকা দিয়ে এই কোর্স কেউ করতে পারবো না। এত ভালো, এত ভালোভাবে আপনি বুঝান যা আমি কল্পনার বাইরে। আমরা তো শুধু ওই যে ডাক্তারের টাকা দিতে শেষ, আরো যারা আমার বড় ভাইরা বলছে সবাই একই আমাদের প্রশ্ন আসে, এরা যে কি পরিমাণ ক্লাইম করে রাখে বলার কোনো শেষ নাই। আসলে টাকা 1000 টাকা 500 টাকা কি করে না করে ওদের কোনো মানে ওরা আমাদের পুরো পাগল বানায় রাখে, পুরো জিম্মি করে রাখে। এখন তো অনেক ভালো লাগতাছে আলহামদুলিল্লাহ। আমি চাই প্রত্যেকেই যেন এরকম আপনার মতো একটা ভালো লোক থাকে, প্রত্যেকটা এলাকা ভিত্তিক যেন এরকম ট্রেনিং দেওয়া হয়, তাহলে আমার মনে হয় এই সেক্টরে লস করবো না। আমার অনেক ভালো লাগে। আমার মনে হয় আমি ইচ্ছা করে স্যার আপনার সাথে কথা বলতে ইচ্ছা করছে, যেমন স্যার বলি।